তার হচ্ছে থার্ড পার্সন নায়ক, তাদের নায়কের কোনো কাতারে পড়ে না। সে তো জয় চৌধুরী, সে যে নায়ক। ওই মিয়া, আপনি জয় চৌধুরী কে? হ্যাঁ, আপনি সিনেমা নিয়ে কি গবেষণা করেন? আপনি সিনেমার কি সম্পর্কে আপনি কি নলেজ আছে? কোনো নলেজই নেই আপনার। বরবাদ সিনেমা আমি দেখছি, নতুন নতুন নাই, এরকম দুশো সিনেমা তিনি দেখে ফেলছে। উনার যে একটা সিনেমা ছিল ওই যে অপু বিশ্বাস আলিফ লাইলার মতো যে কি জানি সিনেমা করছে না, প্রেম প্রীতির বন্ধন, এটা যে ডিরেক্টর লাভলু ভাই আয়া ডাইরেক্ট লাইভের মধ্যে কান্না করছে, ভাই আমার সিনেমাটা চালান ভাই, ভাই আমার সিনেমাটা নেন ভাই, বেশি না একটা সপ্তাহ চালান ভাই, একটা না ভাই একদিন চালান ভাই, ভালো চলে পারে চালান। ডাইরেক্ট লাইভে আয়া বুঝছেন কান্না করে হাত জোর করছে, ভাই আমার সিনেমাটা চালান ভাই। আরে মিয়া, তোমার স্টারডম নিয়ে কি শাকিব খান স্টারডম নিয়ে কি তোমার জলে? আর আর একটা সিনেমা আছে ট্রাপ, অপু বিশ্বাসের লোকে, এটা কয়জনে দেখছে? আমরা বুঝার হল পাইছে করা সিঙ্গেল স্ক্রিন, আমি যদি ভুল না করি তিনটা না চারটা পাইছে আমার জানা মতে। আমরা তো দেখছি হলে, আমার এলাকাতেও এই সিনেমা নেওয়ার কথা ছিল, টাকা ছাড়া ফ্রিতে দিবার চাইছে। সেনা হলে টাকা নিবার চায় না যে আপনারা ফ্রিতে সিনেমা আপনি চালান। তারা ভালো করে জানে যে শাকিব খানের সিনেমা ছাড়া হল চলে না। আর আজকের এই যে জয় চৌধুরী, আর আমি তো চিনতাম না, ওরে তো আমি চিনছি শাকিব খানের লাগা। হ্যাঁ সিনেমা দেখতে কয়জন আইছে? হ্যাঁ সিনেমা তো প্রেম প্রীতির বন্ধন ঈদে দিছিল, ও খুব খুব তো দেখছি ভাই। ওই টাইমে যে ওই যে প্রেম প্রীতির বন্ধন যে টাইমে দিছিল, কথা বুঝেন, ওই টাইমে সিনেমা কয়টা জানেন? রোশানের একটা আসলো পাপ, হ্যার প্রেম প্রীতির বন্ধন, তারপরে যে শাকিব খানের ছিল সে লিডার আমি বাংলাদেশ, তারপরে হচ্ছে আপনার যে ইয়ে আসছিল অনন্ত জলিল একটা মুভি ছিল কিল হিম, ঠিক আছে, কিল হিম সিনেমাটা ছিল। আমি তো জানি ভাই, আমার তো খবর আমার তো লন। ওর ওই প্রেম প্রীতির সিনেমা বুঝছেন, একটা হলো আগ্রহ দেয় নিবার চাই নাই, ও ডাইরেক্ট লাইভে কান্না করছে। এটা যে ডিরেক্টর, এই ডিরেক্টরের কাহিনী হাসবেন। দেখেন উনার বাড়ি বিক্রি করছে, গাড়ি বিক্রি করছে, উনার বউ হেরা ছাইরা গেছে গা। এই জয় চৌধুরীর নিয়ে সিনেমা বানানোর লেগা এই ডিরেক্টরের বউ ছাইরা গেছে গা, যে তুমি মেয়ে সিনেমা বানাইবা বানাও, শাকিব খান না বানাও, এ কি জায়গা খিচুড়ি বানাইছো, তোমার বউ আমার ঘৃণা লাগে। তাহলে বুঝেন হ্যাঁ নিজের মুখের কথা ভাই, বেশি না ভাই। আপনার দুই হাজার বাইশ সাল তেইশ সালে ঘটনা দেখেন, সার্চ করে আইবো। এই লাভলু ভাই মিডিয়ার সামনে আয়া কান্না, ভাই আমার সিনেমাটা একদিন চালান ভাই, ভাই আমার সিনেমাটা খালি একদিন চালান, টাকা লাগবো না ভাই, একদিন চালা খালি দেখেন চলে কিনা। জয়রা চিনে কয়জন? আমার প্রশ্ন এটা, জয় কে চিনে? হু are you জয়, তুমি হু are you, কে তুমি? তুমি কে? মেগাস্টারকে নিয়ে কথা বলো, তুমি কে? হ্যাঁ, কি এর জয় চৌধুরী? তুমি জয় চৌধুরী কে? হু are you, কে কে তুমি? হ্যাঁ, আহো তুমি আমার লগে, আমার সামনে এক কথা তোমার মোকাবেলা করো। জয় চৌধুরী কে চিনে না? দেশে মেগাস্টার শাকিব খান, উনাকে নিয়ে প্রতিটা প্রডিউসার ডিরেক্টর সিনেমা বানায় কেন? কারণ উনার অডিয়েন্স আছে, ফ্যান্স ফলোয়ার আছে, উনাকে সবাই চিনে, দেখতে আসবে ভাই। কিন্তু জয় চৌধুরীকে কয়জন চিনে আমার বুঝান? সিনেমা দেখবে কয়জন?
আচ্ছা,
আচ্ছা বাদ দেন, প্রত্যেকটা হিরো তো কিছু ফ্যান ফলোয়ার থাকে, নিজস্ব থাকে না? ওর কয়জন ফ্যান ফলোয়ার আছে আমার এটা দেখান তো। আমাকে জায়েদ খানের যে পরিমাণ ফ্যান ফলোয়ার আছে, আমার মনে হয় তারও আছে। জায়েদ খান বাদে দিলাম, আমাকে হিরো আলম যে কিনা প্রতিটা বারো মাসে ট্রেন্ডিং এ থাকে, উনার কথা যে আমি হিরো আলম, সন্ত্রাসীদের পাশে লাগাই মলম, মারো মুহূর্তে লাগবো লাগবো নিচতলা।
এই ডায়লগ দিয়েও কিন্তু এখনো তিনি ভাইরাল, আসলে কিন্তু ভাইরাল। অনলাইন সোশ্যাল মিডিয়া কিন্তু উনি যেভাবে গরম করে, এখন তো ওনার বাবা ওই যে মারা গেছে, যাক ওনাকে আল্লাহ তাআলা বেশ নসিব করুক, ওনার বৌদি রিয়ামণি টিকটক করে, ওইটা নিয়ে তো ভালোই সোশ্যাল মিডিয়া আগুন জ্বলতেছে। তো আমি মনে করি হিরো আলমের যে পরিমাণ ফ্যান্স ফলোয়ার আছে, তার পায়ের নখের যোগ্যতাও এই জয় চৌধুরীর নায়িকা। আমি মনে করি এই জয় চৌধুরী হিরো আলমের ফ্যান্স ফলোয়ার হওয়ার যোগ্যতা রাখে না। জয় চৌধুরী যে ফ্যান হবে, মানে হিরো আলমের যে ফ্যান হবে জয় চৌধুরী একদম অডিয়েন্স হিসাবে, এই যোগ্যতাটাও জয় চৌধুরীর মধ্যে নাই। বুঝে না ভাই, ভাইরাল হইতে হবে ভাই। জয় চৌধুরী তো লাস্ট দুই বছর আড়াই বছর ধরে তো ট্রেন্ডিং এ নাই, ওনার নামও নাম কিন্তু অনলাইনে পাওয়া যায় না। একটু মনে করেন একটু ভাইরাল হলে আসে না ভাই। শাকিব খানের সিনেমা যখন রিলিজ হয় অনেক প্রতিবন্ধী, পাগল, আবাল সবাই বেরো আহে, কথাটা বুঝছেন? বারো মাস লুকায় থাকে, ওই বারো মাস এগারো মাস লুকায় থাকবো, শাকিব খানের সিনেমা যখন আইবো সবাই মনে করেন যে কারাগার থেকে বেরো হয়, আয় একটু নিজেকে প্রেজেন্ট করে এই হয়েছে হয়েছে দুই একটা কথা ভাইরাল হয়ে যায়।
ভাইরাল হওয়ার লাগা।
ওনার হাতে তো কাজ নাই, টাকা নাই, ওনার এনে তো কেউ সিনেমা বানায় না, কে কেউ তো সিনেমা বানায় না। আমার কথা হচ্ছে লাস্ট তিন বছরের মধ্যে ওনার কোনো একটা সিনেমাও নাই। লাস্ট তিন বছর বাদ দিলাম, উনার দুই হাজার চোদ্দ সালের পরে শাকিব খান ছাড়া, ওই হিটম্যান ছবি ছাড়া ওনার একটা সিনেমা আমার দেখান যেটা হিট হয়েছে, একটা সিনেমা দেখান। আপনারা তো অনেকে নামও জানেন না, জানেন আপনারা জানেন না। খালি দুটা সিনেমা আমি দেখছি, ট্রাপ আর একটা হচ্ছে প্রেম প্রীতির বন্ধ। এই দুটা সিনেমা দুইটা না তিনটা হলে পাইছে। আরে ভাই একটা হলে বাংলাদেশের পঁচাশিটা হল আছে, পঁচাশিটা না হোক পঁয়ত্রিশটা তো হল পাইবে, পঁয়ত্রিশটা বাদ দিলাম, দশটা হল তো পাইবো, দশটাও পাই না, তিনটা মাত্র, তিনটা, ঠিক আছে, তিনটা, অনলি ফর তিনটা। খবর নিছিলাম আমি, কাউয়া কাক পক্ষী যা হেগে দিছে, ওইদিকে সিনেমা যায়, বিগ ক্যানভাসের সিনেমা, বিগ বাজেটের সিনেমা। এই সিনেমা বানাইতে গেলে এই জয় চৌধুরীকে একবার না একশো বার জন্ম নিতে হবে, এবং একবার না হাজার বার না কোটি বার ভাবতে হবে যে আমি কি টাইপের সিনেমা বানাইতে চাইতেছি, কি টাইপের। মামা ট্রেলার আমি দেখায়, পিকচার আমি বাকি হে, ট্রেলার দেখে যদি এই অবস্থা, মাগার পিকচার দেখলে কি হইব বুঝো না ব্যাপারটা? তোমরা আমি বরবাদ দেখে এই অবস্থা করতেছো, আইতাছে মামা খেলা হবে তাণ্ডবী, বুঝো নাই? ওইটাতে আ করে দেখা থাকবো। এটা কি দেখলাম ভাই, সিনেমা চলে মেগাস্টারের পাওয়ারে, তার অডিয়েন্স আছে, সিনেমা ভালো হলে সিনেমা দেখবে। আপনি দেখেন একটা জিনিস বলি, শাকিব খান তো মেগাস্টার, ওনার কথা বাদ দিলাম। সিয়াম আহমেদ উনি কিন্তু কোনো সুপারস্টার মেগাস্টার না, এবং উনার কিন্তু ওইরকম যে ফ্যান্স ফলোয়ার শাকিব খানের মতো তাও না। হ্যাঁ, ওনার একটা ফ্যান্স পেজ আছে, কিছু ফ্যান ফলোয়ার আছে। তারপরে যে দেন জঙ্গলি সিনেমা চলতেছে না ভাই, কেন চলতেছে? গল্পের লেগে। সবাই একটা কথা বলছে যে আমরা জঙ্গলি সিনেমা দেখে আমাদের টাকাটা নষ্ট হয় নাই, পুরোটা সময় ইমোশন ধরে রাখছে, কান্নায় আমরা একবার চোখ দিয়ে পাই বসে। দুই বছরের বাচ্চা মেয়েটাও দেখলে ওই মেয়েটাও কান্না করছে, কান্না করে বেরোইছে। তার মানে কি ভাই, যে গল্প ভালো হলে সিনেমা ভালো হলে পাবলিক দেখবে, এটাই স্বাভাবিক, তাই না? তো সিয়াম আহমেদ ভাই এটা লেভেলে আছে, উনি কিন্তু চাইলে বড়াই করতে পারে, তাই না, যে আমার সিনেমা ভালো তো এসে, কিন্তু উনি কিন্তু এগুলা করতেছে না, কারণ উনি জানে এটা ক্ষণিকের জন্য। আমার লাগতে হইব কি একবার মনে করেন যে এনি টাইমের জন্য, মানে রাজত্ব এমন ভাবে করো যাতে সারা বছর তুমি রাজত্ব করতে পারো। জয় চৌধুরী শাকিব খানকে নিয়ে যে কথা বলেছে বা বরবাদকে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলেছে, এটার মূল কারণ একটাই, উনাকে নিয়ে এখন প্রডিউসার ডিরেক্টররা কোনো সিনেমা বানায় না এবং ডাকেও না। এই জন্য একটু মনে করেন অনেকদিন লুকা টুকা ছিল তো, তাই একটু ভাইরাল হওয়ার লাগে, আলোচনা আসার লাগে, ট্রেন্ডিংয়ে তাহলে লাইমলাইটে আসার লাগে একটু এগুলা উল্টাপাল্টা কথা ভাইরাল হইতাছে, এছাড়া আর কিচ্ছু না ভাই। একটা কথা বলি ভাই, আপনি ভাইরাল হন, জায়েদ খানের মতো একটা ডিগবাজি দেন, হ্যাঁ একটা ডিগবাজি দেন, আপনি ডাবল ডিগবাজি দেন, তাহলে তো হয়ে যায়। জায়েদ খান যে একজন হিরো, শুনেন হাসবে হাসেন না ভাই, যে আপনি জয় চৌধুরী যেগুলা করতেছে এগুলা একটাই মানে ভাইরাল হওয়া লাগে। আর অর্ধেক সিনেমাগুলো এগুলো তো যাত্রা পালা ভাই, এগুলো কি পাবলিক যা সিনেমা দেখে? আমার খালি দশটা অডিয়েন্স দেখান, যে অডিয়েন্সগুলো যা সিনেমা দেখে, হ্যাঁ দেখছে, ওয়াই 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 ওর গার্লফ্রেন্ড দেখছে, এগুলো দেখে লাভ নাই। ওয়াই ওর গার্লফ্রেন্ড দেখছে, দেখে সেলফি তো হ্যাঁ হাউসফুল, তাহলে কি হয়ে গেল ভাই? তাহলে এটা আমরা যাইতে পারি, আমার এলাকায় যদি ফোন দেই পঞ্চাশ জন প্লাবন এমনি নিয়ে আমু টিকিট ধরে তো সিনেমা হলে, হ্যাঁ আমরা তো এটা দেয় না ভাই, সিম্পাতি দেয় ভাই লাভ নাই, ঠিক আছে? লাইনে আগে লেভেল আহো, লেভেল আহো, তারপর কথা কইও।